সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোম শুক্রবার বসে। আজ শুক্রবার ৫ আগস্ট ২০২২। শুক্রবারের হাটটা আপনারা জানেন যে একেবারে জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তা ছিল শুক্রবার। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে গাভী গরু, কিছু শাহিওয়াল আছে, কিছু দেশাল আছে। তা আজকে এখান থেকে গাভী গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। এই যে এইখানে একটা সম্ভবত দুধ খাওয়ানো হচ্ছে বাচ্চাটাকে, তো দেখি। ভাই আসসালামু আলাইকুম, কিনলেন না বিক্রি করছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই, এটা কিনলাম ভাই।
কিনছেন। দেখি একটু এ পাশে আসেন তো, আমরা একটু দেখি দেখি। এই যে এটা কিনে নিয়েছেন, কত পড়ছে ভাইয়া?
ভাই গরুর দাম 115 করে।
লেখাই টাখাই দিয়ে 115।
হ্যাঁ, লেখাই সব।
এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সাথে গাভীর কয় দাঁত বয়স ভাইয়া?
গাবি 6 দাঁত।
6 দাঁত। 115, লেখাই টাখাই সব সহ 115 পড়েছে। এটা যাবে কোথায়?
যাবে রুদ্রানি ক্যাম্প।
কোথায়?
রুদ্রানি ক্যাম্প।
ও এখানে, এখানে দিনাজপুরেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। 115,000। এই যে দেখছেন 115-তে কিন্তু বিক্রি হয়েছে। দুধের কথা কতটুকু বলছে ভাই?
দুধ 4 কেজি, 3.5 কেজি।
3.5 KG, 4 KG. বয়স কয় দাঁত ছিল? 6 দাঁত। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখি এই পাশে একটা দেখছি, এটাও তথ্য দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভী কেমন বয়স? 6 দাঁত। গাভী তো দেশি মনে হয় না? দেশি, তবে সাইজ সুন্দর। বাচ্চা শাহিওয়াল, এই যে ষাঁড় বাচ্চা। তো কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? কত চাচ্ছিলেন?
120 দাম চাচ্ছি।
120। কি অবস্থা কাস্টমারে কেমন কি দিচ্ছে?
100, 2000, 4000 পর্যন্ত।
2-4। কেমন টার্গেট? কেমন টার্গেট?
105, 6 হলে দেবো।
5-6 হলে বিক্রি হবে। এই দেখছেন 1 লাখ 5-6 হলে কিন্তু বিক্রি করতে চায়। দুধ কেমন হয় ভাইয়া? দুধ কেমন হয়?
4 লিটার, 5 লিটার।
4-5। আর বয়স কয় দাঁত বললেন? 6 দাঁত। 4-5 কেজি দুধ হয়। 6 দাঁত বয়সের এই গাভীটি দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। এই যে এইখানে একটা বাচ্চা দেখছি, বকনা বাচ্চা না? এই যে এটা বকনা বাচ্চা, আমরা একটা বাচ্চাটা দেখাই। আর গাভী হচ্ছে এইটা, আমরা এই পাশ থেকে দেখাই গাভীটা। দেখছেন গাভীটা বেশ সুন্দর। দেশি না শাহিওয়াল? শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এটা কত চাচ্ছিলেন? কত? 1,42,000 চাওয়া।
8,000 কইছি, দেয় না।
8 কত বললেন আপনি? 1,08,000।
1,08,000।
কোথা থেকে আসছেন?
পার্বতীপুর।
পার্বতীপুর। কেমন বেচা বিক্রির দাম চাচা? 25 পার হলে দেওয়া যাবে। দুধ কেমন হয়? দুধ দুই টাইমে 6 কেজি দুধ হয়। এই দেখছেন 1,25,000 পার হইতে হবে এটা নিতে গেলে। বয়স কেমন? বয়স 4 দাঁত।
এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশ থেকে আরো কিছু গরুর দামের ধারণা আপনাদের দিতে চাই। এই বাচ্চার মা কোনটা? এই বাচ্চার
ওটা বাচ্চার মা বোধ হয়
মা নাই এখন। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে দুই একটা দেখছি, এইগুলো একটু তথ্য দেই, একটু মোটামুটি ভালো মানের যেগুলো সেগুলো একটু তথ্য দিচ্ছি আজকে। এই দেখছেন আরিয়া বাচ্চা,
না বাচ্চা
ও বাচ্চি বাচ্চি, আর নাভি ঝোলানো বাচ্চি, ক্রস শাহিওয়াল। আর গাভীর বয়স 2 দাঁত, গাভী তো দেশি না? কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার?
দাম চাইছি 1.10।
1,10,000। কত বলে কাস্টমারে? 90 পর্যন্ত বলছে, 1,10,000 চাচ্ছে। দুধ কেমন হয়? দুধ 5-6। বেচা বিক্রির দাম কেমন বলেন তো? 95 পার। 95 পার হলে বিক্রি করতে চাই, মানে 95-এর উপরে। আমরা এখন চলে যেতে চাই এই পাশে। চলছে দাম দর চলছে। এই যে গাভী বাচ্চা কোনটা?
বাচ্চাটা সারা
এই যে এইটা শাহিওয়াল।
হয়, ওটা কি কথা?
কত কত বলছে? কত বলছে?
এ বাবা বিলা করিস না, এলা চল বেলা এলা এলা কোয়া যাবা লাগে।
হ্যাঁ বলা যাবে না। আপনারা কত চাইলেন? কানে কানে আমাকে বলেন। আচ্ছা আচ্ছা, চলছে দাম দর চলছে, এটা
আর কে বলে পালে দেখলে তোরা নেম
দাম দর চলছে এটা।
10 টাকা কম।
আমরা এখন চলে যেতে চাই এই পাশে।
তুই দেখাবি না আমার কাছে লাগছে কেমন মরলি, একটাও যায় না।
কত চাচ্ছেন চাচা? 65। কত বলে কাস্টমারে? 55, 56 আর 65। কত বলছেন চাচা? কত বলছেন?
48।
48। আপনারা কিনে তো আবার বিক্রি করবেন অন্য জায়গায়।
হ্যাঁ, কিনে তো বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথেই রিলেটেড।
কেনাকাটায় ভাঙন ভাই, আজকের বাজার খুবই খারাপ, খুবই খারাপ।
আজকে কেমন রেটটা বলেন তো? খুবই খারাপ, দাম কম।
গরু প্রতি 4000 5000 নেই,
দাম কম হলে তো কিনতে মজা আপনাদের, বিক্রি হয় না, পাটি নাই।
কিনতে মতো হলে বিক্রি হয় না তো ভাই, পার্টি নাই তো।
তাহলে এটা বললেন 48। ওনারা কত চাইলো লাস্ট?
ওরা লাস্টে 60 চাই।
60। আচ্ছা ঠিক আছে, 48 এবং 60। দেখি একটু দেখি চাচা, একটু দেখি।
48 এবং 60,000। আমরা এখন দেখি এই পাশে যেগুলো দেখছি সেইগুলো একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো নাই বা।
খুব ভালো নাই। বাচ্চা কি আরিয়া বাচ্চা?
হ্যাঁ বেটা।
গাভীর কয় দাঁত বয়স? কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
82।
82। কত বলে? কত বলে?
এই 68 74।
68 70। বেচা বিক্রির দাম কেমন বলেন তো?
আরে মারা গেল 70।
70 থেকে পার হইতে হবে। দুধ কেমন হয় গাভীর?
2 কেজি।
2 কেজি। কয় দাঁত বয়স? 4 দাঁত। 2 কেজির মতো দুধ হয় 4 দাঁত বয়সের গাভী। দেখানোর চেষ্টা করছি, রয়েছি আমরা আমবাড়ী হাট। গাই বাচ্চার দাম কেমন যাচ্ছে আজকে এখান থেকে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। এখানে একটা দেখছেন গাভীটা কিন্তু খুব বেশি একটা ভালো না, তবে বাচ্চাটা কিন্তু মোটামুটি সুন্দর, আড়িয়া বাচ্চা, নাভি ঝুলানো আছে। চলেন আমরা এটার একটু কথা বলতে চাই। এটা কত চাচ্ছেন?
95।
কত বলে কাস্টমারে? 70 75, 95 চাচ্ছে, 70 75 বলে। বেচা বিক্রির দাম কেমন চাচা? লাস্ট চাচ্ছে 85, 85 হলে বিক্রি করতে চাই। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।